মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ আলিমুদ্দিন স্ট্রীটে নেপাল দেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বর্ষিয়ান বাম নেতা বিমান বসু, বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বামেদের একাধিক নেতৃত্ব। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। সোমবার গভীর রাত্রে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ। প্রসঙ্গত, ছাত্রাবস্থা থেকেই বামপন্থী রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। বাম রাজনীতির প্রতিটি শাখাতেই নেপাল দেব বিভিন্ন সময়ে একাধিক দায়িত্ব সামলেছেন। অসুস্থতার কারণে ধীরে ধীরে সক্রিয় রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে রাজনৈতিক মহল।